হ্যালো বন্ধুরা, তো এই নর পায়রাটা সেল আছে। তো এটা আমার বাড়ির বাচ্চা। তো এটা হলো মুন্ডু সাদা জেনারেশনের পায়রা। তো এর ওড়ান আছে 4-5 ঘন্টা নর্মালে উড়বে। আর এর চোখে অনেক দানা আছে, প্রচুর দানা আছে এর চোখে। তো যার লাগবে 2000 টাকা দাম থাকবে। তো বাড়ি আসতে হবে, বাড়ি ব্যারাকপুর। ব্যারাকপুর এসে আরও 15 মিনিট আসতে হয় টোটোতে। তো যার লাগবে ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে আসতে পারেন। 2000 টাকায় দাম থাকবে, একটু কম বেশি হলেও হতে পারে, তো বেশি কম বেশি হবে না। আর পায়রাটা দারুণ পায়রা আছে, এটা ছেলে পায়রা। তো দেখেন এই পায়রাটা আমি শখ করাচ্ছি, তো এত ছটপট এখানে করতে পারছি না, তো এদিকটায় রোদ নেই, নয় চোখটা শখ করাতাম, মানে প্রচুর কালো দানা আছে এর মধ্যে। এ দেখেন ওড়ান পায়রা কিন্তু চোখে কালো দানা। এই দেখেন পাটা শখ করানো, এখনও পায়রাটাকে আকাশে দেওয়া হয়নি। তো যে নিয়ে ওড়াতে চাও ওড়াতেও পারবে, আবার ব্রিডিংও করতে পারবে। তো আমি ডানা কেটে রেখে দিয়েছি, কেটে ঘরের মধ্যে ছিল, ঘরের মধ্যেই থাকে ছোটোবেলা থেকে। তো এখনও ওড়ানো হয়নি পায়রাটা, লাগলে ডিসক্রিপশনের নম্বর দেওয়া থাকবে, তো ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর যে নেবেন সেই যোগাযোগ করবেন।